আমাদের পছন্দের টিমে ঘোষণা করছে, এইটাই চেয়েছিলাম। গদা সুদান এইটা করতে পারে নাই, জেসন রয় বাদে আগে আমরা যে একাদশটা বলছিলাম সেটাই করা উচিত ছিল, কিন্তু এইটা করে নাই। ফাইনালি আমাদের পছন্দের একাদশ ফিরে পেয়েছি। আমাদের পছন্দের একাদশ আমি একটু বলি যে একাদশে কে কে আছে, একাদশে কে কে আছে ভাই। আমরা যেটা চেয়েছিলাম সেটা এখন রংপুরের বিপক্ষে সেটাই আমাদের শুরু হলো। যে তানজিদ তামিম, লিটন কুমার দাস, জেসন রয়, হাবিবুর রহমান সোহান, সাব্বির রহমান, তিশারা পেরেরা, মোসাদ্দেক হোসেন, মোস্তাফিজ, মুকিদুল ইসলাম, আমির হামজা, আলাউদ্দিন বাবু। আমরা যে একাদশটা চেয়েছি, এতদিন যে একাদশটা চেয়েছি, এই একাদশটা আমরা আজকে পেয়েছি। এগো সত্যি কি বলবো, আমরা বুঝি না নাকি ক্রিকেট? আপনারা একজন বোঝেন, আপনারা দায়িত্বে আছেন, দায়িত্বে থাকলেই সব কিছু হয়ে যায়। আমাদের কথা মতন একাদশটাই আজকে একাদশটা আমাদের পছন্দের একাদশ, সেটা অনুমান করছিলাম যে এইরকম কিছু হবে। এখানে অপুর জায়গায় আমরা হামজাকে দলে ঢুকেছি। যাই হোক, কোনো সমস্যা নেই। আমাদের পছন্দের একাদশ এটা নিয়ে যে আসছে রংপুরের বিপক্ষে, এটা আমাদের জন্য ভালো লাগা একটা বিষয় যে আমাদের পছন্দের একাদশ নিয়ে ফাইনালি একটা একাদশ করছে। এতদিন ফাইনালি আমাদের একাদশটা এবার একটা পছন্দের একাদশ, আমাদের পছন্দের একাদশ ফাইনালি ঢাকা একাদশটা হয়েছে। সাব্বির রহমান আজকে কতটা খেলতে পারে সেটা আমি জানি না। জেসন রয় এবং তিশারা পেরেরা আর হয়েছে হামজা, এই তিনজন বলা এই বিদেশি লইছে। আর দেশি আমাদের আরও সাব্বির ঢুকছে দলে, তারপর ঢুকছে হাবিবুর রহমান, তারপর ঢুকছে মোসাদ্দেক, এই তিনজন দেশি প্লেয়ার যুক্ত হয়েছে। এখন শুধু অপেক্ষার পালা যে আজকে কি হয় সেটার জন্য আমরা অধীর আগ্রহী আছি। অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, অপেক্ষার ফল মিষ্টি হয় সেটা আমরা জানি। আজকে থেকে আমাদের নতুন যাত্রা নতুনভাবে আমরা শুরু করতে যাচ্ছি। মেগাস্টার Shakibkhan এর তার স্বপ্নের টিমটা সেইভাবে এখন তো ফুটিয়ে তুলতে পারে না, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। রংপুরের বিপক্ষে আমরা সেই একাদশটা পেয়েছি, আমাদের স্বপ্নের একাদশ। এটা স্বপ্ন আরও পেলে আর যদি থাকতো বিদেশি যে একটা বলার কেম কম লওয়া লাগছে, এটা কেন শুধু সব খিস অসল মাল এগুলো ঢুকাই রাখছে দলটা ভিতরে। এগুলো আমরা বাদ দিই, আমরা মূল কথায় আসি। আজকে জিতবে এটাই আশা করতে পারি। আর প্রথমবার মতন জেসন রয় আসছে, এসেই মাঠে নামবে। আর আমরা হচ্ছে ফার্স্ট ব্যাট, দেখা যাক কী হয়। লিটন দাস, তানজিদ তামিম এরা কি খেলতে পারে দলের জন্য, এটা ওদের আগ্রহ আছি। সবাই ভালো থাকবেন। এখন শুধু চোখ রাখুন কি চলবে মাঠ স্টেডিয়াম। এখন শুধু 26 26 স্লোগান হবে, Shakibkhan Shakibkhan স্লোগান হবে, আরও জেসন রয়, তিশারা পেরেরা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব খেলা থাকুন, খেলা শুরু হয়ে যাবে, এই তো 1 মিনিট আছে খেলার জন্য।